তো আজ আমরা জানবো বিজ্ঞানে থিওরি, ল এবং হাইপোথিসিস এগুলো কাকে বলা হয়। এই তিনটি অতি গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আসলে আমাদের জানা আবশ্যক বেসিক ফিলোসফি ও সায়েন্সের ক্ষেত্রে। তো হাইপোথিসিস আসলে কি? যে কোনো ঘটনার একটা অপ্রমাণিত ব্যাখ্যাকে আমরা হাইপোথিসিস বলতে পারি, অনুমান আর কি। ফর এক্সাম্পল, যদি আপনার মাথায় একটা আপেল পড়ে, সেক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে কেন আপনার মাথায় অ্যাপেলটা পড়লো। এক্ষেত্রে আপনি কিছু আনপ্রুভেন থিসিস দাঁড় করালেন। যেমন প্রথমটা হচ্ছে আপেলটা ইচ্ছা করে আপনার মাথায় পড়েছে, দুই আপেলের ভেতরে কিছু একটা ছিল যেটা আপনার মাথাকে আকর্ষণ করেছে, অথবা তিন কোনো একটা অদৃশ্য বল আছে যেটা আপেলটাকে মাটিতে নিয়ে নামিয়ে আনলো। এখন এগুলো কিন্তু সবই হাইপোথিসিস, যেহেতু আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি জাস্ট অনুমান করে নিছেন। সো এটা কোনোটা ভুল হইতে পারে, কোনোটা ঠিক হইতে পারে আপনার এভিডেন্সের ভিত্তিতে, depends on your evidences. Okay, এরপর হচ্ছে থিওরি। থিওরি আসলে কি? থিওরির একদম একটা কাঠখোট্টা সংজ্ঞা যদি আমরা জানতে চাই, তাহলে বিখ্যাত স্ট্যানফোর্ড এনসাইক্লোপিডিয়া অফ ফিলসফির সংজ্ঞা হচ্ছে এরকম: A scientific theory is an explanation of an aspect of the natural world and universe that can be repeatedly tested and verified in accordance with the scientific method using accepted protocols or observation, measurement, and evaluation of results. Where possible, theories are tested under controlled condition in an experiment. একেবারে সহজ ভাষায় বললে বারবার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত হাইপোথিসিস যেটা থাকবে সেটাকে আমরা থিওরি বলবো। এখন এই এক্সাম্পলের জন্য আমরা আমাদের হাইপোথিসিসে ফিরে যাব যে হাইপোথিসিসটা কখন থিওরি হয়। যেমন আমরা হাইপোথিসিসে তিনটা অংশ ধরেছিলাম যে আপেলটার মধ্যে আপেলটা হয়তো আমার মাথাকে কোনোভাবে আকর্ষণ করতেছে, বা আপেলটা নিজ ইচ্ছায় পড়ে গেছে, অথবা এমন কোনো শক্তি আছে যেটা আপেলটাকে নিচে নামিয়ে আনছে। তো আমরা আপেল নিয়ে গবেষণা করলাম, যে দেখলাম যে না, আপেল তো কথা টথা বলে না, আপেলের কোনো ইমোশনও নাই, তো আপেলের ইচ্ছা শক্তি বলতে আসলে কিছু নাই, সুতরাং এটা বাদ। তাহলে আর দুইটা আছে, একটা হচ্ছে আপেল আর আমার মাথার যে আকর্ষণ সেটা। তো এখানে গবেষণা করে দেখলাম না, আপেল আর মাথার ভেতরে আসলে এমন কিছুই নাই যেটা একটাকে আকর্ষণ, মানে একটা আরেকটাকে আকর্ষণ করবে, এটাও বাদ। তাহলে কোনটা বাকি থাকে? বাকি থাকে যে আহ, ওই আমার তিন নম্বর যে হাইপোথিসিসটা, এটা। তো সেক্ষেত্রে আমি শুধুমাত্র আপেল না, হয়তো আরো অনেক কিছু নিলাম, নিয়ে দেখলাম, যাচাই বাছাই করলাম এবং এরপর সিদ্ধান্তে পৌঁছালাম যে না, শুধু আপেল না, আরো অনেক কিছুই আসলে যখন পড়ে সেটা উপর থেকে নিচের দিকেই পড়ে, নিচ থেকে হুশ মানে হুট করে উপরে চলে যায় না। এখান থেকে আমরা কি বুঝলাম যে এটার বিষয়ে অবশ্যই কোনো একটা ফোর্স কাজ করতেছে এবং আমার যে ঘটনা সেটাকেও এই ফোর্সটা আসলে এক্স্যাক্টলি ব্যাখ্যা করতে পারতেছে। তো এই যে হাইপোথিসিস, এটা বারবার রিপিটেড এক্সপেরিমেন্টের মাধ্যমে হয়ে গেল থিওরি। এই হচ্ছে আমাদের থিওরি। ল বা সূত্র আসলে কি? এখানে খুবই জেনারেলাইজড কথা বলা আছে ল নিয়ে। আমি আপনাদেরকে বলবো আপনারা অন্যান্য সোর্স থেকে আরো বেটার ভাবে এটাকে জেনে নেবেন। যেমন কোনো ঘটনা যখন একটা নির্দিষ্ট গাণিতিক নিয়ম মেনে ঘটে, তখন ওই ঘটনার ব্যাখ্যা করতে পারে এমন সমীকরণকে বলা হচ্ছে ল বা সূত্র।
এখন এই ঘটনা কেন বা কিভাবে ঘটতেছে সেটা কিন্তু ব্যাখ্যা করা যায় না, ওই ক্ষেত্রে ওটা ল হয়ে যায় বা আইন হয়ে যায় আর কি। আচ্ছা, এখানেও আমরা রিপিটেডলি দেখি যে এটা আসলে বারবার কাজ করতেছে কিনা, একটা জায়গায় ফিজিক্যাল সিস্টেমে বারবার কাজ করতেছে কিনা, বারবার কাজ করলে তখন এটা ল হয়, কিন্তু এটাকে আমরা এক্সপ্লেন করতে পারি না, that's why এটা হচ্ছে ল। ওকে, ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার আলাপ করব।